আপনার শত্রু কি আপনাকে প্রতিনিয়তই ভয় দেখাচ্ছে, প্রতিনিয়তই আপনাকে থ্রেট দিচ্ছে, বা আপনি শত্রুর ভয়ে অতিষ্ঠ হয়ে গেছেন? তাহলে আজকের বিশেষ টোটকা আপনার জন্য। এটিকে প্রয়োগ করুন আর শত্রুর বাড়িতে বাঁধিয়ে দিন প্রচণ্ড ঝগড়া, প্রচণ্ড অশান্তি, যার জ্বালায় জ্বলে পুড়ে শত্রু শেষ হয়ে যাবে। তো পদ্ধতিটি কি জানতে ভিডিওটি দেখতে থাকুন। বা এমনও হতে পারে যে আপনার বাড়িতে ক্রমশই কোনো ঝগড়া বা কোনো কিছুই ছিল না, খুব শান্ত শিষ্ট পরিবেশ ছিল, সেখানে বারবারই ঝগড়া হচ্ছে, বারবারই অশান্তি হচ্ছে। তো সেই ক্ষেত্রেও কিন্তু এই উপায়টা আপনি দেখে সেটিকে রদ করতে পারেন। আসলে ঝগড়া লাগানো এগুলো তন্ত্রে খারাপ কাজ, এগুলো করার নির্দেশ নেই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যদি প্রয়োজন হয়, সমস্যা তৈরি হয়, নিজে বাঁচা অসম্ভব হয়ে যায়, সেক্ষেত্রে শত্রুর উপর সেটা প্রয়োগ করা চলে। বা কেউ যদি এটা প্রয়োগ করে থাকে তাহলে আপনি তাকে সেটা রদ করতে পারবেন। তো ভিডিওটি ইন্টারেস্টিং হবে, কোথাও স্কিপ করবেন না। আসুন জেনে নিই কী সেই উপায়। প্রথমে আমরা ঝগড়া লাগানোর উপায় সম্পর্কে বলবো, পরে আমরা এর থেকে প্রতিকার কী করে পাওয়া যায় সেটাও বলবো। এর জন্য আপনাকে জোগাড় করতে হবে একটি ঝগড়ুটে ফল, অর্থাৎ একটি গাছ আছে, বা চলতি ভাষায় একে লাটাই গাছ বা লাটা গাছ বলেই জানা হয়, ছবিতে দেখে নিন। তো এই ধরনের কাঁটা কাঁটা যুক্ত দেখুন, তো এর ভেতরেই থাকে ফলটা। খুব সাবধানে সংগ্রহ করে রাখতে হবে। ফলটা সংগ্রহ করে রাখার পর বাড়িতে রাখবেন না, বাড়ির বাইরে রাখবেন। তো প্রয়োগটি কিভাবে হবে আপনাকে আমি বলে দিচ্ছি। তো আপনাকে যে কোনো দিন, অর্থাৎ যে কোনো দিন না, অর্থাৎ মঙ্গলবার শনিবারে বিশেষ ভালো হবে বা অমাবস্যায় ভালো হয়। মঙ্গল শনি বা অমাবস্যায় আপনাকে এই ফলটা সংগ্রহ করতে হবে। এই ফলটা সংগ্রহ করার পরে আপনাকে সেই ফলের উপরে সামান্য একটু সিঁদুর লাগিয়ে দিতে হবে এবং সিঁদুর লাগানোর পর এই মন্ত্রটা ওম নমঃ ভীমাসায় অমুক গৃহে উচ্চাটন কুরু কুরু স্বাহা, ওম নমঃ ভীমাসায় অমুক গৃহে উচ্চাটন কুরু কুরু স্বাহা, এই মন্ত্রটা আপনি ওই সিঁদুরে লাগিয়ে শুদ্ধ বস্ত্রে ধূপ প্রদীপ চালিয়ে এই মন্ত্রটি আপনি 1008 বার জপ করতে পারেন। যদি ভালো স্ট্রং কাজ চান তো 1008 বার জপ করতে হবে। যদি আপনি একবারে না পান তো ধীরে ধীরে করবেন। মনে রাখবেন এই জপ বা মন্ত্র বাড়িতে করবেন না, কোনো মন্দির কোনো ফাঁকা জায়গায় জপ করে আসবেন, সেখানে কোনো জায়গায় রেখে দিন, তারপর আবার গিয়ে গিয়ে আপনি মন্ত্রটা জপ করা শেষ করুন। না পারলে আপনি 108 বার করুন, তাতেও ফল কিছুটা হলেও আপনি পাবেন। তো সেটিকে কি করবেন, সেটিকে কোনো একটা জপ করার পরে একটা কাপড় নেবেন, কালো কাপড়, বা কালো কাপড় যদি না দেন এমনিতেও হবে।
তো যে আপনার শত্রু, যে আপনার প্রপার ক্ষতি করছে, বারবার আপনাকে বিপদের মুখে ফেলছে, আপনার প্রাণ সংশয় করছে, তার ঘরে গিয়ে আপনি নিজে বা কারোর মারফত সেটাকে তার বাড়ির মধ্যে কোথাও একটা চাপা দিয়ে আসুন। তো বিশ্বাস রাখুন, এর ফলে সে বাড়ির মধ্যে প্রবল অশান্তি সৃষ্টি হবে। এটা পরীক্ষিত টোটকা, অনেকেই জানেন। আগে যারা ব্যক্তি আছেন, যারা বয়স্ক ব্যক্তি আছেন, তারা ফলটাকে চেনেন। ফলটাকে অনেকেই অ্যাভয়েড করে, বাড়িতে এনেও রাখা যায় না। ভুলবশত যদি আপনি বাড়িতে এনে রাখেন তাহলে কিন্তু ঝগড়া অশান্তি সৃষ্টি হয়। তো আপনাকে এ ফল জোগাড় করতে হবে এবং এইভাবে ক্রিয়া করে রাখতে হবে এবং দেখতে পাবেন আপনি যে কি ফল হচ্ছে, প্রবল ঝগড়া, প্রবল অশান্তি সৃষ্টি হবে। তো এবার জেনে রাখুন, আপনার বাড়িতেও যদি কখনো হঠাৎ কোনো পরিবার ভালো থাকতে থাকতে এত ঝগড়া অশান্তি সৃষ্টি হচ্ছে, বা সেখানে আপনি কোনো দেখতে পেলেন যে এই জাতীয় ফল পড়ে আছে, বা কোনো কাপড়ে দেওয়া বা কাগজে দেওয়া কোনো ফল আশেপাশে পড়ে আছে, বা দরজার সামনে কেউ ফেলে দিয়ে গেছে, তৎক্ষণাৎ সেটিকে কি করে আপনি দূর করবেন, অর্থাৎ তৎক্ষণাৎ সেটি থেকে কি করে আপনি মুক্তি পাবেন। তো মনে রাখবেন, সেই ফলটিকে আপনি হঠাৎ করে দেখতে পেলে হাতে নাড়বেন না। প্রথমে আপনি গঙ্গা জল ছেটাবেন, ইষ্টমন্ত্র জপ করবেন, তারপর কোনো চিমটে বা সাঁড়াশির সাহায্যে সেটিকে নিয়ে যাবেন এবং চিমটে বা সাঁড়াশির সাথে নিয়ে গিয়ে দূরে নিয়ে যান এবং একটা গর্ত করে সেখানে আপনি তাকে জ্বালিয়ে ছাই করে দিন এবং জ্বালিয়ে ছাই করার পরে অবশ্যই আপনি মাটি চাপা দিয়ে আসবেন। কারণ কি, ওই ছাই উড়ে গিয়ে কারোর বাড়িতে পড়লেই কিন্তু আবার সেখানে ঝগড়া অশান্তির সৃষ্টি হবে, এতটাই ডেঞ্জারাস এটা। তো সেভাবে আপনি কাজটা করবেন, তাহলে সেখান থেকে আপনি মুক্ত হতে পারবেন। তো এটা বিশেষ ফলপ্রসূ টোটকা এবং পদ্ধতি পরীক্ষিত, এটা আপনি করে দেখতে পারেন। দেখতে পারেন মানে কি, এটা আপনি ফল পাবেন। তো যদি ফল পান অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, সবার মধ্যে ছড়িয়ে দিন যাদের যাদের শত্রুর সমস্যা আছে। বিশেষ কিছু জানার প্রবলেম হলে বা কিছু জানতে চাইলে বা পদ্ধতিগতভাবে জানতে চাইলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন, অবশ্যই এর উত্তর পাবেন। সেইভাবেই আপনি কিন্তু কাজটা করবেন। আবার এর থেকে মুক্ত হওয়ার কাজও আপনাকে আমি বলে দিচ্ছি। যদি আপনি কারো ঘরে করে থাকেন তো সেখানে যাবেন, সেখান থেকে সেটিকে সেইভাবেই তুলে নিয়ে এসে সেভাবে জ্বালিয়ে নষ্ট করে দিন। তো ক্ষতি তো করা যায়, ক্ষতি থেকে বাঁচার উপায়ও কিন্তু মানুষকে জানা দরকার। তাই এখানে ক্ষতিও মানুষকে আমরা ক্ষতি কখনোই করতে চাই না বা বলবো না যে ক্ষতি করুন, কিন্তু কিছু ক্ষেত্রে এর প্রয়োজন অবশ্যই হয়ে পড়ে শত্রু থেকে বাঁচবার জন্য। কারণ সে সত্যি এতটাই অতিষ্ঠ হয়ে পড়বে যে আপনাদেরকে মনোযোগী আর দিতে পারবে না, সে নিজের জ্বালায় নিজেই মরবে।
তো ভালো লাগলে অবশ্যই বলবেন, আর প্রয়োগটি করে যদি ফল না পান বলবেন, কারণ একবার প্রয়োগে ফল আমি বলেই দিয়েছি বারবার, একবার প্রয়োগে ফল কিন্তু সবসময় পাওয়া যায় না, দুবার তিনবার ট্রাই করতে হয়, কারণ আমরা নতুন এখানে জানেন না। কিন্তু বাড়িতে এনে অবশ্যই যেন করবেন না, বা কারোর বাড়িতে যেন বদমাশি করে এটা ফেলতে যাবেন না। জেনে রাখবেন, যদি আপনি কারোর জন্য হ্যাঁ মজা করার জন্য বা কাউকে যদি নিজের রাগ ক্রোধ মেটানোর জন্য এটা করে থাকেন, কিন্তু ফল কিন্তু বিপরীত হবে। ঈশ্বর বলে একটা কিন্তু জিনিস আছে, সে কিন্তু ছেড়ে কথা কইবে না, সেভাবেই কাজ করবেন। ভালো থাকবেন সবাই, জয় মাতা।